হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে ভুড়ি বা বট রেসিপি শেয়ার করব। এটা অনেকেই খেতে অনেক পছন্দ করেন, আবার অনেকেই খেতে পারেন না এর বাজে স্মেলের জন্য। আমি সেটাই ভালোভাবে আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাচ্ছি। এখানে একটু পর্যাপ্ত পরিমাণের তেলটা নিতে হবে। এরপর আমি এখানে 3টে মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে নেব। এখানে আমি বটগুলোকে আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন পেঁয়াজটা প্রায় ব্রাউন কালার হয়ে গিয়েছে। এবার আমি একে একে কেটে পরিষ্কার করে রাখা বটগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একে একে মশলা দিয়ে দেব। এখানে প্রথমেই আমি 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা দিয়েছি। এরপর আমি 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়েছি। এবার একটু হালকা হাতে আমি এখানে কষে নেব। যেহেতু আমার এক হাতে ক্যামেরা আছে তাই কষতে একটু সমস্যা হচ্ছে। এখানে আমি 2-3 পিস তেজপাতা ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি আস্তে আস্তে ভালো করে কষিয়ে নেব।
ওটাকে মারতে পারলি?
আমি আগে থেকেই এখানে বট বা ভুঁড়িটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, তাই খুব একটা সিদ্ধ করার দরকার নেই। এখানে আমি 1 চামচ জিরে মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো দিয়েছি। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা যদি রান্না করেন তাহলে কিন্তু কোনো বাজে স্মেল থাকার কথাই নয়, কিন্তু এটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে আর মশলাটা খুব ভালোভাবে দিতে হবে। এটা অনেকেই অনেক পছন্দ করেন, আবার অনেকেই খেতে চান না। এখানে আমি চাপের মশলা দিয়েছি প্রায় হাফ চামচ পরিমাণ। এইগুলো দেওয়ার কারণ কিন্তু তাহলে আর এই বাজে স্মেলটা এখান থেকে বেরোয় না। আমি এইভাবে ধরে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি অফ ক্যামেরাতে। এবার আমি মিঠা আতর দেব 2-1 ড্রপের মতো, যাতে করে একটু ভালো গন্ধ বেরোয়। আবারও ভালো করে কষিয়ে নেব।
প্রায় ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি অল্প অল্প করে জল দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি এখানে খুব বেশি জল দিইনি, তার কারণ আমার এটা আগে থেকেই সিদ্ধ করা ছিল। অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আর অবশ্যই গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে দেব। আর উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি আমি এইভাবে ছড়িয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা দেখুন ঠিক এই পর্যায়ে আমি রেখে দিয়েছি। প্রায় ভালোভাবে এই পর্যায়ে আপনারা কিন্তু লবণের টেস্টটা চেখে দেখে নিতে পারেন। তো দেখুন, রান্নাটা ঠিক আমার এই পর্যায়ে আমি এবারে নামিয়ে নেব। ঠিক এইভাবে আমি বেশি কিন্তু ঝোল রাখিনি। তো ভিউয়ার্স, আজকের এই বট বা না রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অল করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা দেখে নিতে পারেন। আর এই কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এবার কিছুটা আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। খুব টেস্টি হয়েছিল রান্নাটা। তো যারা এইভাবে একবারও রান্না করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, একবার হলেও এইভাবে রান্না করে দেখবেন, দারুণ খেতে, দারুণ টেস্টি হয়। আমি এই রেসিপিটা আমার মার থেকে নিয়েছিলাম। তো দেখুন, এখানে আমার রেসিপিটা পুরো রেডি হয়ে গিয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি একটুও কোথাও কোনো অংশে এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক কিন্তু আমার ভিডিওটি অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। তো গরম ভাতের সাথে আমি বেড়ে নিয়েছি আর খেতে শুরুও করে দিয়েছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ জন্য সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।